হ্যাঁ, রেড্ডি স্যারের বিরুদ্ধে আমি মামলা করব। তো আমরা অসহায় মানুষ, আমরা স্বাভাবিক কারণে সরকারি হসপিটাল আইতে হইব। তো সরকারি হসপিটাল আইসে এখন দেখা যাইতেছে কি, আমরা এইভাবে হেনস্থা করে আসলে আমরা রুগীটারে মাইরা লাইছে। হাসপাতালে স্যার পরিষেবা আমি তো দেখতেছি নিজের, আমার রুগীরে এমনিতে মাইরা লাইছে, অপারেশন করাইবো করাইবো করে এটা গাফিলতি করে আসলে আমার রুগীরে মাইরা লাইছে। মৃত্যুর মুখে গেছে পরে তারা যাই এসে এখানে ভিড় করে এসে আপনার, হ্যাঁ, পাম্প টাম্প দিয়া কিতা মুখের মধ্যে পাইপ টাইপ ঢুকে এসে কি কি করতেছে আমরা বাইর করে দিতেছে। হ্যাঁ, পরে দিয়ে তারা মৃত্যুর মুখে গেছে পরে এরপরে তারা তড়িঘড়ি শুরু করে দিছে। এরপরে আমি ম্যাডাম একটা জিজ্ঞাসা করলাম, "ম্যাডাম, আপনারা কি আমার রুগী কি এমন হয়ে গেছে এখন হঠাৎ করে আপনারা তড়িঘড়ি করতেছেন কি লেগে?" বলে, "দেখো, তোমরা এটা তো ওটি করানোর ছিল, এটা ওটি করাইছো নাকি লেগে তোমরা?" তো আমি ম্যাডামরে জিজ্ঞাসা করছি, "ওটি করানো ছিল, ঠিক আছে, ওটিটা কি আমরা করামু? এটা কি আমরা দায়িত্ব? হ্যাঁ, আপনি যে কথাটা কইতেছেন ওটি করানোর কথা, ওটা তো আপনারা দায়িত্ব, আপনারা কীভাবে সিস্টেমে করাইবেন না করাবেন এটা আপনারা জানেন। এমনিতে তো ওটিটা করাইয়া অপারেশন করানো রেড্ডি স্যারে আছে, এমনিতে আমি শুনছি যে রেড্ডি স্যারে করানোর কথা আছে। আমরা তো ত্রিপুরা ডাক্তার সরকারিভাবে না দেখাই আমরা কি পাবলিকভাবে দেখাতে পারবো? আমার কাছে ওই রকম কি ক্ষমতা আছে যে আমরা 400-500 লক্ষ টাকা আমরা খরচ করতে পারবো? ঠিক আছে না? তো আমরা অসহায় মানুষ, আমরা স্বাভাবিক কারণে সরকারি হসপিটাল আইতে হইব। তো সরকারি হসপিটাল আইসে এখন দেখা যাইতেছে কি, আমরা এইভাবে হেনস্থা করে আসলে আমরা রুগীটারে মাইরা লাইছে। হাসপাতালে স্যার পরিষেবা আমি তো দেখতেছি নিজের, আমার রুগীরে এমনিতে মাইরা লাইছে, অপারেশন করাইবো করাইবো করে এটা গাফিলতি করে আসলে আমার রুগীরে মাইরা লাইছে। এটা হসপিটালের পরিষেবা তো আমরা নিজেরাই দেখতেছি কেমন চলতেছে না না চলতেছে। এটা গাফিলতি করে আসলে এটা মাইরা লাইছে, এটার আপনার বিচার চাই। হ্যাঁ, ডাক্তারের বিরুদ্ধে মামলা করুন। হ্যাঁ, রেড্ডি স্যারের বিরুদ্ধে আমি মামলা করব।